জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন এই বিজেপিকে বাংলা বিরোধী প্রথম কে বলেছে তৃণমূল কংগ্রেস বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমরা বলেছি সেই দিন আমরা যে ডাক দিয়েছিলাম জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন সেটা শুধুমাত্র একটা পলিটিক্যাল স্লোগান ছিল না সেটা ছিল বিজেপির আসল চরিত্র উন্মোচন আগে জয় শ্রীরাম বলতো মনে আছে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে এবার বলছি পদ্ম ফুল উপরে ফেলা হবে বিজেপি তৃণমূল কংগ্রেস লড়াই করছে সম্মুখ সমরে কিন্তু বিজেপির সাথে তৃণমূলের পার্থক্য কি বিজেপির কাছে এত অর্থবল এজেন্সি গদি মিডিয়া সংবাদ মাধ্যমের একাংশ বিচার ব্যবস্থার একাংশ ইলেকশন কমিশন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সিবিআই ইনকাম ট্যাক্স পেগাসাসের মতো সফটওয়্যার লাগিয়ে আমাদের ফোনে আড়ি পেতেও বাংলা জিততে পারেনি তার কারণ তৃণমূল কংগ্রেসের মতো একটা কর্মী বিজেপিতে নেই আর আগামী একশো বছরে তৈরি হবে না দু হাজার চব্বিশের একুশে জুলাইয়ে আমরা বলেছিলাম যে ছাব্বিশের যে লড়াই আছে আপনারা প্রস্তুত হন সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত হতে হবে আপনারা দেখেছেন আজ থেকে ঠিক ষোলো সতেরো মাস আগে দু হাজার চব্বিশের নির্বাচনের প্রাককালে তৃণমূল কংগ্রেস ব্রিগেড চল সমাবেশের ডাক দিয়েছিল দশই মার্চ দু আমরা এক সপ্তাহের ব্যবধানে ব্রিগেড চলো সমাবেশ করে দশ থেকে বারো লক্ষ লোক নিয়ে ব্রিগেড ভরিয়ে দেখিয়ে দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি সেই দিনকে তৃণমূল কংগ্রেস জনতার গর্জন বাংলা বাংলা বিরোধীদের বিসর্জন এই বিজেপিকে বিরোধী প্রথম কে বলেছিল বলেছে তৃণমূল কংগ্রেস বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমরা বলেছি সেই দিন আমরা যে ডাক দিয়েছিলাম জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন সেটা শুধুমাত্র একটা পলিটিক্যাল স্লোগান ছিল না সেটা ছিল বিজেপির আসল চরিত্র উন্মোচন যে বিজেপি দু হাজার উনিশ সালের নির্বাচনের প্রাককালে এই উত্তর কলকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল যে বিজেপির নেতারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বামপন্থীর প্রোডাক্ট বলে যে বিজেপির নেতারা বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে তাচ্ছিল্য ব্যঙ্গ বিদ্যুৎ করে যে বিজেপির নেতারা ইলেকশনে ময়দানে লড়াইয়ে জিততে না পেরে গরিব মানুষকে ভাতে মারার পরিকল্পনা ষড়যন্ত্র নির্লজ্জ প্রচেষ্টা করে বাংলার মানুষের টাকা গায়ের জোরে গাজুয়ারি করে আটকে রাখে সেই বিজেপির একটাই পরিচয় এই বিজেপি বাংলা বিরোধী আজকে যদি কেউ বাংলায় কথা বলছে কিসের এত আপনাদের গায়ে জ্বালা কেন এত গাত্রদাহ দাহ বাংলায় জিততে পারেননি বলে আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে বলেছিলাম পঞ্চাশ পেরোবে না বিজেপি আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করি না কিন্তু যদি ভবিষ্যৎবাণী করি ভেবে চিনতে করি আর মানুষের উপর অগাধ আস্থা রেখে করি আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যেভাবে এরা বাংলার মানুষকে লাঞ্ছিত নিপীড়িত অত্যাচারিত অপমানিত শোষিত করেছে দিনের পর দিন খালি নিজের ঔধত্ব অহংকার আর দম্ভের কারণে যে কটা ছাইপা আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে তাদেরকে ঝেটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে আজ থেকে বত্রিশ বছর আগে একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রে দাবিতে তেরো জন নিজের প্রাণ দিয়ে ভারতবর্ষের প্রতিটা মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিল দু হাজার পঁচিশের একুশে জুলাই আজও যদি ইলেকশন কমিশনের কারচুপি ঢুকতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের রাস্তায় নেমে প্রাণ দিতে হয় আমরা দোবো দরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে বাংলার ভোটার লিস্টে আমরা কারচুপি করতে দেবো না আর বিজেপি দলকে বলে রাখবো মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে বাংলার মানুষের ক্ষমতা আপনারা দেখেছেন একশো দিনের গরিব মানুষের টাকা আপনারা গায়ের জোরে বন্ধ করে রেখেছেন আমরা দিল্লিতে গেছি আন্দোলন করতে জনজাতি মূলবাসী তপসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের প্রতিনিধি জনপ্রতিনিধি চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে আপনারা কৃষি ভবন থেকে দিল্লি পুলিশকে দিয়ে বার করেছে তার জবাব পেয়েছেন দু হাজার চব্বিশে এবার কি করছে আসাম ফরেন ট্রাইব্যুনাল যার বাংলার মাটিতে কোনো একটি নেই সেই আসাম ফরেন ট্রাইব্যুনালকে দিয়ে চিঠি পাঠিয়ে রাজবংশী ভাইদের বলছে তোমরা বাংলাদেশি আমরা বাংলায় কথা বলি আমাদের অপরাধ একশো বার বাংলায় কথা বলবো আমরা যত বাংলায় কথা বলবো এটার তত গায়ে জ্বালা গর্ব করে বলবেন বাংলা আগে জয় শ্রীরাম বলতো মনে আছে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই আরে এটাই তো তৃণমূল কংগ্রেসের জয় এটাই তো বাংলার জয় যে বাংলার মানুষকে ভাতে মারতে আজকে চেয়েছিলে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা বলতে হচ্ছে এটাই বাংলার বারো কোটি কৃষক শ্রমিক যুব যুবতীদের জয় তপসিলির জয় আদিবাসীর জয় জনজাতির জয় কৃষকের জয় শ্রমিকের জয় বাংলার কৃষ্টির জয় ঐতিহ্যের জয় সংস্কৃতির জয় যে দুর্গাপুজোর কমিটি গুণোর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে দুর্গা মণ্ডপগুলোকে গুলোকে অপমানিত করেছিলে দুর্গা পুজো বন্ধ করতে চেয়েছিল আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে আর দশ মাস তারপর জয় বাংলা বলবে আপনারা সবাই ঐক্যবদ্ধ তো আপনারা বলুন যে বাংলা ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রামে পদ দেখিয়েছে নবজাগরণে পথ দেখিয়েছে আমাদের কবি সাহিত্যিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যারা ভারতবর্ষের আত্মাকে শব্দের মাধ্যমে সাহিত্যের মাধ্যমে কবিতার মাধ্যমে রূপ দিয়েছেন যে বাংলার বিপ্লবীরা রাসবিহারী বসু থেকে শুরু করে বাঘা যতীন ক্ষুদিরাম বসু যারা শুধুমাত্র বাংলা নয় গোটা উপমহাদেশে আন্দোলনের প্রদীপ জ্বালিয়ে ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করেছে তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় অপমান দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে এবার বলছি পদ্মফুল উপরে ফেলা হবে পদ্মফুল উপরে ফেলা হবে যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন নিজের বুথে ফেরত গিয়ে মানুষকে বলতে হবে